যে টাইটানিক জাহাজটাকে খুঁজে পাওয়া গেছে, এই টাইটানিক জাহাজটাকে আজকে মেরামত করে দেখাবে। আমার যারা অডিয়েন্স আছেন ধৈর্য ধরে দেখে থাকুন। একটা জরাজীর্ণ নষ্ট হয়ে যাওয়া একটি জাহাজ কিভাবে ঠিক করতে হয়, কিভাবে নতুন লোকে ফিরিয়ে আনতে হয় এই ভিডিওতে তাই দেখতে পারবেন। এত কথা বাড়াবো না, দেখতে থাকুন মনোযোগ দিয়ে। আর একটা কমেন্ট করে যাবেন কেমন লেগেছিল ভিডিওটা, একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। ওকে, দেখতে থাকুন। প্রথমে কিন্তু সব পার্ট পার্ট খুলে ফেলতেছে, যা দেখতেছি হিট দিয়ে পার্ট পার্ট খুলে ফেলতেছে। তারপর হয়তো গ্যাস হিট দিয়ে খুলে ফেলতেছে পার্ট পার্ট। এটা হচ্ছে যে আপনার উচ্চ মাত্রার তাপ দিয়ে হিট দিয়ে এই যে যেগুলো জাঙ্গার ছিল সব চলে গেছে। এখন পার্ট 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 খুলতেছে। অসাধারণ কিন্তু হাতের কাজগুলো খুব ফিনিশিং, যেমন দক্ষ লোক ছাড়া এরকম করা সম্ভব না। আমার কাছে খুবই ভালো লাগতেছে। কেমিক্যাল দিয়ে আসলে এই জাঙ্গারগুলো তোলা হয়। যেখানে আবার এটা যেখানে যেটা ছিল এটা আবার পুনরায় স্থাপন করবে। আগে তুলে ফেলতেছে, পাট পাট আলাদা করে ফেলতেছে। সম্ভবত পিতলের হবে, পিতলের, সবগুলো পিতলের দেখা যাচ্ছে। অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগতেছে দেখতে। যেখানে যেখানে মানে ছিদ্র হয়ে গেছে জাহাজটার, সেখানে ডালাই দিতেছে। এটা লোহার ডালাই, ঠিক আছে? অসাধারণ কিন্তু, যাতে পানি না উঠতে পারে ছিদ্রগুলা বুঝিয়ে দেওয়া হচ্ছে, ঢেকে দেওয়া হচ্ছে। এই জীবনে মানে দিতেছেন।
এখন চলতেছে ঢালাইয়ের কাজ, জোড়ার কাজ। জোড়াগুলো সম্ভবত সীসা দিয়ে দিচ্ছে আর স্টিল দিয়ে দিচ্ছে, বোঝা যাচ্ছে। যেখানে যেখানে ক্ষয় হয়ে গেছে, ভেঙে গেছে, এগুলো ঠিক করতেছে। রং পেন্টিং চলতেছে, পেন্টিং, অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে। কালারগুলো খুব সুন্দর দেখা যায়, একদম নতুন। Oh my God, oh my God, nice, so nice. এটা এখন ইঞ্জিন লাগাবে সম্ভবত। আচ্ছা, এখন আগের লুকটা দেখতে কেমন ছিল, একদম নষ্ট, জরাজীর্ণ। এটাকে পুনরায়, হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু সত্য, অনেক নিউ লুকে দেখা যাচ্ছে। শোপিস মনে হয় এটা সম্ভবত। না না, শোপিস না, সরি, এটা তো পানির তল দিয়ে চলতেছে। My God, oh my God, অসাধারণ, অসাধারণ। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।